দারুল উলুম ফয়জানে রেজা মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিল আগামী আটই ডিসেম্বর। রংপুর দ্বিতীয় খণ্ডের বাহাদুরপুরস্থিত দারুল উলুম ফয়জানে রেজা মাদ্রাসার বারোতম বাৎসরিক ওয়াজ মাহফিল আগামী আটই ডিসেম্বর মাদ্রাসা সংলগ্ন মাঠে বিভিন্ন কার্যসূচির মধ্যে দিয়ে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানকে ঘিরে চলছে জোরদার প্রস্তুতি। এই উপলক্ষে সাংবাদিক সম্মেলন করে আয়োজক কমিটির কর্মকর্তারা জানান, এদিন সকাল দশ ঘটিকা থেকে রাত্রি বারো ঘটিকা পর্যন্ত বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাগপুরের শাহ সুফি জমিলুন নবী চৌধুরী, সহসভাপতিত্ব করবেন রংপুরের মৌলানা মোহাম্মদ মহিউদ্দিন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মেহেরপুরের হালাজ হজরত মাওলানা আব্দুল ওয়াহিদ রজবি নুরি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন সেটেলমেন্ট হালাজ শাহ সুফি সৈয়দ মুফিদুল হুসাইন। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাগাডোরের হালাজ হজরত মাওলানা মবরুর আহমেদ বরবইয়া। এছাড়া আরও বিশিষ্ট ওলামায়ে কেরাম, বুদ্ধিজীবীরা উপস্থিত থাকবেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সফল করে তুলতে আমন্ত্রণ জানিয়েছেন আয়োজক কমিটির কর্মকর্তারা। ইবজুর রহমানের প্রতিবেদন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বিরাদারান ইসলাম, প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমাদের দারুল উলুম ফয়জানে রেজা মাদ্রাসার বাৎসরিক জলসা আগামী আটই ডিসেম্বর সকাল দশ ঘটিকার থেকে রাত্রে বারো ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হইব। আপনারা সবর দাওয়াত, সাহায্য এবং সহযোগিতা কামনা করি আর আপনার কাছে। এই জলসাটা কার্যসূচি যেটা, এটা হইব সকাল দশ ঘটিকার তাকিন লইয়া আপনার মাগরিবর আগ পর্যন্ত থাকবো বাচ্চারার কিরাত, নাত এবং ওয়াজ প্রতিযোগিতা। আর মাগরিবর পর তাকিন রাত্রে বারোটা পর্যন্ত থাকবো উলামায়ে কেরামগণের বয়ান। তো প্রধান অতিথি হিসাবে আমাদের এখানে তশরিফ আনবা আলহাজ হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ রজভী নুরি সাহেব মেহেরপুরি, আর সভাপতি হিসাবে উপস্থিত থাকবা আলহাজ শাহ সুফি জমিলুন নবী চৌধুরী সাহেব বাগপুরি, সহসভাপতি হিসাবে উপস্থিত থাকবা আলহাজ হজরত মৌলানা মহিউদ্দিন সাহেব রংপুরি। এছাড়া সেটেলমেন্টর সৈয়দ সাহেব সেটেলমেন্টি সাহেবও হাজির থাকবা। আরও উলামায়ে কেরাম হলরে আমরা দাওয়াত করছি, সঙ্গে বিজ্ঞপ্তি দেওয়া থাকবো, আপনার বিজ্ঞপ্তি পড়িলে ফাইলেই বা আপনার কাছে আমরার আবেদন যে আপনারা সব এই মহফিলের মধ্যে হাজির থাকতা, দুনিয়া এবং আখেরাতের সওয়াব হাসিল কর্তা এবং আমরার সাহায্য এবং সহযোগিতা আপনারা কর্তা। এই মাদ্রাসাটা আপনারা জানেন সবেও দীর্ঘ বারো বছর তাকিন চলিয়া আর আপনারা সবর সাহায্য সহযোগিতার বদৌলতে আমরা দাওয়াত করে আপনারা সবে আইয়ে মাদ্রাসাটা দেখিয়ে যাইতা আর দোয়া দিয়া যাইতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।